আসসালামু আলাইকুম। সেই হাবিবুর কাকার সেই আমাদের বাথান বাড়ি, যেটাকে আমরা পারিবারিক পার্ক বলে একটা ভিডিও করেছিলাম। ভিডিওটা অনেকেই কমেন্টস করেছেন, বেশিরভাগ মানুষ, যে আপনারা এই পার্কে আসবেন কিভাবে। এই পার্কে আসার জন্য সম্পূর্ণ রাস্তাঘাট আপনাদেরকে আমি দেখাবো, আপনারা আমার ভিডিওটা ফলো করুন। তাহলে এত সুন্দর একটা পার্ক আপনাদের চাঁপাইনবাবগঞ্জের এই হুসাইন ডাঙ্গা থেকে সামনে আসলে বাবু ডাইঙ্গের পাশে আপনারা চটিগ্রাম এই জায়গাটিতে আপনারা পেয়ে যাবেন। চলুন আমরা পুরো ভিডিও দেখতেই থাকি।
আমরা এখন যেই মোড়টাতে আছি এই মোড়টার নাম হচ্ছে জটকাপাড়া মোড়। ডান দিক দিয়ে গেলে আপনি চলে যেতে পারবেন বাবু ডাইং। আর সোজা রাস্তাটা চলে গেল একবারে এই পার্কের রাস্তা। দেখতে পারবেন সামনে এরকম ছোট্ট একটা গাছ, তার সামনে বাম দিকে ঢুকলেই কিন্তু আপনি এই চটিগ্রামের হাবিবুর কাকার এই বাথান বাড়িটি আপনি পেয়ে যাবেন। এটা আসলেই তার বাথান বাড়ি, তার রেস্টের একটা জায়গা, সে পার্কে পরিণত করে ফেলেছে। কত সুন্দর। একটা মানুষের মন মানসিকতা টাকা পয়সা থাকলে শুধু হয় না ভাই, মন মানসিকতা লাগে তার ভালো থাকার জন্য। দেখতে পাচ্ছেন সে একটা পুকুরকে চারোদিক দিয়ে যেভাবে সুন্দর করে ফুলের গাছ লাগিয়ে মানুষ এখানে আসবে, একটু আরাম বিশ্রাম নিবে, মানুষ দেখবে। এখানে ঢুকতে গেলে কোনো প্রকার টিকিট কিন্তু তারা নিচ্ছে না। এখানে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা পারিবারিক পার্ক, তাদের পরিবারের লোকজন যখন এখানে আসবে তখন হয়তো তারা এখানে আপনাদেরকে প্রবেশ করতে দিবে না। তাছাড়া আমি কথা বলেছি এখানে, এখানে মানুষ আসতেছে, অনেকে এখানে আসতেছে, আসার পরে ঘুরছে ফিরছে, বসছে, বসার জায়গা আছে। কিন্তু তাদের ছেলেরা মেয়েরা যখন বাইরে থেকে দেশে আসে তখন তারা এখানে কাউকে আর ঢুকতে দেয় না। প্রিয় বন্ধুরা, যারা যারা আপনারা এই সুন্দর জায়গাটিতে আসতে চান তারা দেরি না করে পরিবার নিয়ে চলে আসুন ঘোরার জন্য চাঁপাইনবাবগঞ্জের বাবু ডাইঙ্গের পাশেই। আর চাঁপাইনবাবগঞ্জ থেকে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এই ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের মজার মজার ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন।
আসলে মানুষের টাকা থাকলে মানুষের শখের অভাব হয় না।